জো বাইডেনের দেশে বিশ্বকাপের বোধন হয়ে গেল রবিবার। দুই হাজার সাত সালে প্রথমবার হয়েছিল কুড়ি ওভারের আইসিসির মহাযুদ্ধ, এবার নবম সংস্করণ, রীতিমতো মেগা ইভেন্ট। এই প্রথমবার বিশটি দল অংশ নিচ্ছে টুর্নামেন্টে। চারটি গ্রুপে ভাগ করা হয়েছে সেই দলগুলিকে। সেখান থেকে প্রথম ও দুয়ে শেষ করা দল সুপার এইটের জন্য কোয়ালিফাই করবে। নেপাল এই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলছে। অন্যদিকে ওমানও এই প্রথমবার প্রাথমিক পর্যায় পেরিয়ে মূল পর্বে পা রাখছে। সুযোগ পেয়েছে উগান্ডাও। রবিবার বিশ্বকাপের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল অন্যতম আয়োজক দেশ ইউএসএ ও কানাডা। আর এই ম্যাচ দেখলো সব পাগল করা রেকর্ড। ডালাসের গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচ খেলল ইউএসএ ও কানাডা। টস হেরে প্রথমে ব্যাট করে সাদ বিন জাফরের কানাডা তুলেছিল পাঁচ উইকেটে একশো চুরানব্বই রান। এই রানও তাড়া করে চোদ্দ বল হাতে রেখে সাত উইকেট জিতে যায় ইউএসএ। অভাবনীয় বললেও যা কম। চল্লিশ বলে চুরানব্বই রানের বিধ্বংসী ইনিংস খেলে ম্যাচের সেরা হয়েছেন ইউএসএর অ্যারন জোন্স। আর এই ম্যাচে রেকর্ডের ছড়াছড়ি হয়েছে। একশো চুরানব্বই রান তাড়া করে জিতে ইতিহাস লিখল ইউএসএ। কুড়ি ওভারের বিশ্বকাপে রান তাড়া করে জেতার নজিরে তিনে থাকবে বাইডেনের দেশ, একে থাকবে ইংল্যান্ড। দুই হাজার ষোলো সালে তারা দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুইশো তিরিশ রান তাড়া করে জিতেছিল। খেলা হয়েছিল ওয়াংখেড়েতে। দুয়ে দক্ষিণ আফ্রিকা। দুই হাজার সাতে বিশ্বকাপে তারা জোহানেসবার্গে ওয়েস্ট ইন্ডিজের দুইশো পাঁচ রান তাড়া করে জিতেছিল। টি টোয়েন্টি বিশ্বকাপে অ্যাসোসিয়েট দেশ হিসেবে সবচেয়ে বেশি রান করার রেকর্ড গড়ল আমেরিকা। ঘটনাচক্রে তারা কিছুক্ষণ আগে কানাডার তৈরি করা রেকর্ড ভেঙেই ইতিহাস লিখল। এর আগে নেদারল্যান্ডস দুই হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপে একশো তিরানব্বই করেছিল। আইসিসির অ্যাসোসিয়েট টিম বা সহযোগী সদস্য হলো তারা, যারা ক্রিকেটের উদ্দেশ্য একত্রিত হয়েছে। যারা পূর্ণ সদস্য হিসেবে যোগ্যতা অর্জন করেনি ঠিকই, কিন্তু সেখানে ক্রিকেট দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত এবং সংগঠিত হয়েছে। চল্লিশ বলে চুরানব্বই রানের বিধ্বংসী ইনিংস খেলে ম্যাচের সেরা হওয়া অ্যারন জোন্স ইতিহাস লিখলেন। টি টোয়েন্টি বিশ্বকাপের অভিষেকেই তিনি যা রান করলেন তা কুড়ি ওভারে অভিষেককারী ব্যাটার হিসেবে দুইয়ে রাখল। একে আছেন ক্রিস গেইল। টি টোয়েন্টি বিশ্বকাপের রাজা দুই হাজার সাতে টি টোয়েন্টি বিশ্বকাপে একশো সতেরো রান করেছিলেন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। জোন্স এদিন বারবার গেইলকেই মনে করিয়েছেন। তিনি এদিন দশটি ছক্কা হাঁকিয়েছেন। টি টোয়েন্টি বিশ্বকাপের এক ইনিংসে সর্বাধিক ছক্কা মারা ক্রিকেটারদের তালিকায় একে আছেন গেইল।
দুই হাজার ষোলো সালের বিশ্বকাপে গেইল ইংল্যান্ডের বিরুদ্ধে এগারো ছক্কা মেরেছিলেন। আবার এই ক্যারিবিয়ান বিধ্বংসী ব্যাটার দুই হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে প্রোটিয়াদের বিরুদ্ধে একশো সতেরো রানের ইনিংসে দশ ছক্কা মেরেছিলেন। জোন্স যুগ্মভাবে দ্বিতীয় স্থানে থাকলেন। কানাডার জেরেমি গর্ডন এদিন এক ওভারে তেত্রিশ রান খরচ করেছেন। জেরেমি মনে করালেন ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রডকে। টি টোয়েন্টি বিশ্বকাপের অভিষেক সংস্করণে ব্রডকে ছয় বলে ছয় ছক্কা মেরেছিলেন যুবরাজ সিং। ব্রডই কুড়ি ওভারের বিশ্বকাপের এক ওভারে সবচেয়ে বেশি রান খরচ করা বোলার। দুয়ে থাকবেন জেরেমি। মার্কিন মুলুকে ফ্লোরিডার লডারহিল, মরিসভিল, ডালাস এবং নিউ ইয়র্কে টুর্নামেন্টের ম্যাচ ও অনুশীলনের জন্য বেছে নেওয়া হয়েছে। এক জুন থেকে উনত্রিশ জুন পর্যন্ত নয় ভেন্যুতে পঞ্চান্নটি ম্যাচ হবে। টুর্নামেন্টের high voltage Bharat Pakistan match হবে নয় জুন নিউ ইয়র্কে, উনত্রিশ জুন ফাইনাল হবে বার্বাডোসে।